নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালে 7টা 6:45 নাগাদ বাজে। তো সকালবেলায় দেখলাম বেশ রোদ্দুর উঠে গেছে। তো তার জন্য ছাদে এসে গতকালের ধোয়া কাপড় জামাগুলো একটু মেলে দিলাম। তো মেলে দিয়ে এবার নিচে যাব। তোমাদের দাদাভাই ডাকাডাকি করছে চা তৈরি করে, আর ও এদিকে চা খেতে বসেও পড়েছে। ছেলের আর আমারটা রেখে দিয়েছে আর কি। তো ছেলে এখনও ব্রাশ করেনি, ও ব্রাশ করছে। ও ব্রাশ করে আসলে ও খাবে, তারপরে আমি আর কি খেতে বসে পড়ি, কারণ আমার চা খেয়ে আবার রান্নাবান্নার কাজ আছে। তোমাদের দাদা ভাইয়ের বেরোনো নয়, কিন্তু ছেলের তো পাথফাইন্ডার ক্লাস আছে, যেতে হবে ওকে। তো ওর জন্য রান্নাবান্না করবো আর সবাইয়ের জন্যই রান্নাবান্না একেবারে করে নেব। আর এদিকে দেখো একটা বাসি রুটি ছিল, তো ওটা নিয়ে খেতে বসে পড়লাম, কারণ বাসি জিনিস থাকলে সেটা আমাকেই উদ্ধার করতে হয়। আর সত্যি কথা বলতে কি, অন্য জিনিস নষ্ট করা, অপচয় করা আমি একেবারেই পছন্দ করি না, আমার মন চায় না। প্রত্যেকটা জিনিসই হচ্ছে পয়সা দিয়ে কেনা জিনিস, নষ্ট করতেও খুব খারাপ লাগে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের নখগুলো কেটে দিতে বসে পড়লাম, কারণ ওর দুটো পায়েরই আর কি বুড়ো আঙুলগুলো ইনজুরিস্ট, ও একলা নখ কাটতে পারে না, বুড়ো আঙুলের নখগুলো না ও কোনো মতেই একা কাটতে পারে না। তো আমি ধৈর্য ধরে আস্তে আস্তে করে কেটে দিই আর কি। তো সেই কারণে শুধুমাত্র বুড়ো আঙুলের নখগুলো কাটবো, তাই প্রত্যেকটা নখই আঙুলের নখই আর কি আমিই কেটে দিই। তো সমস্যা নেই, ওকে নখগুলো কেটে দিই, কেটে দিয়ে তারপরে আমি রান্নাবান্নার দিকে যাব, কারণ এই সময় ছাড়া আমার আর সময় হবে না, সারাদিন খুব ব্যস্ত হয়ে পড়বো আর নখ কাটার আমার সময়ই পাবো না।
তো এখন তোমাদের দাদাভাই নখটা কেটে দিয়ে এই তো চলে আসলাম বিছানার চাদর, এই মানে এই কম্বল টম্বলগুলো, কাপড় জামাগুলো গুছিয়ে নেবো, তারপর নিয়ে রান্নার দিকে যেতে হবে। রবিবার কিন্তু হলে কী হবে, ছেলের তো ক্লাস আছে, রান্না বান্না করতেই হবে। আর একভাবে সবসময় বাড়িতে আছি তো মনে হচ্ছে কোথাও দুদিন ঘুরে আসি, তো ঘুরে ঘুরে গেলে মনটা একটু ভালো লাগে আর কি। তো আমাদের বাড়ির কাছ দিয়েই কামারকুণ্ডু দিয়ে জলযাত্রী যায় তারকেশ্বরে, তো ভাবছি তোমাদের দাদাকে বলছি যে বিকেলের দিকে আমাকে একটু জলযাত্রী দেখতে নিয়ে যেও। জানি না বৃষ্টি ফিষ্টি হলে আর তো যাওয়া হবে না। চলো ঝটপট গুছিয়ে নিই, তারপরে আবার ছেলেটা বেরোবে। গোছগাছ হলো, এবার একটু চুলটা আঁচড়ে নিই, নিয়ে তারপর আর কি একবার ছাদে যেতে হবে, কারণ বাসি নাইটিগুলো এখনও ধোয়া হয়নি, তো ধোবো, ধুয়ে নিয়ে ছাদে শুকনো দিয়ে এসে তারপর আর কি এবার আনাজ সবজি কাটবো, রান্না বান্নার দিকে যাবো। দরজাটা স্টপারে আটকে দিলাম, এটা হাওয়া দিচ্ছে তো দম মানে একটা বিকট শব্দ হবে দরজাটা যদি বন্ধ হয়। যাও।
কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর প্রচণ্ড গরম হলে না আমার কীরকম যেন একটা অ্যালার্জির মতো হয়ে যায়, গা হাত চুলকাতে থাকে, মুখ টুক চুলকাতে থাকে। তারপরে ওই মানে কান টান এত চুলকাচ্ছিলো, তো কানেরগুলো খুলে রেখেছি আর কি, সেই জন্য।
এখন এবার আনাজ সবজি কাটাকাটি করব, তো সেই জন্য এবার ফ্রিজ খুলে দেখি কি আনাজ সবজি আছে না আছে। আর তোমাদের দাদাভাই আজকে দুটো ভাত খাবে, সেই জন্য ভাবছি ওকে একটু করলার জুস বানিয়ে দেবো। তো করলাটা না হলে একটু অন্যদিন ভাপা টাইপের করে দিই, তো অল্প তেল দিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে একটু এ মতো করে দিই আর কি, ভাজা টাইপের। ভাজা ওটা ঠিক নয়, তো যাই হোক ওই রকমটা করে দিই। আর আজকে একবারে মানে কাঁচা করলার জুসটাই দেবো।
তখন রান্নাঘরে চলে এসেছি, এই তো রান্নাবান্না হচ্ছে, শাক ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য হালকা ভেজে একটু তুলে রেখেছি ওর মতো, আর এটা আমাদের একটু কড়া করে ভাজছি। আর এদিকে আছে মাছ, মাছ হবে শাশুড়ি মায়ের জন্য, আলু সিদ্ধ করব মুড়ি খাওয়ার, তো এইগুলো সব হবে। আর কিছু রান্না আমার হয়েও গেছে, যেমন এখানে করেছি টক ডাল, তারপরে এখানে করেছি ঢ্যাঁড়স আলু পোস্ত, তারপরে এটা করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য এটাই তুলে রেখেছি, হালকা ভাজা শাক, তো খেতে চায় না তবু জোর করেই দেবো। আর এই হচ্ছে আমাদের পটল ভাজা। আর এখানে সবজি দিয়ে মাছ দিয়ে একটা করবো তোমাদের দাদা ভাইয়ের, এই কুকারের মধ্যে রাখা আছে আর কি সিদ্ধ করে। তো চটপট করে মাছটা করতে হবে, কারণ ছেলে ভাত খেয়ে বেরোবে আবার।
তো 10টা মতো বেজে গেছে, তোমাদের দাদাকে খেতে দেবো, তার জন্যই তো ছাতু গুলে নিচ্ছি, আর একটা ডিম সিদ্ধ করেছি, শসা কেটে নিয়েছি, তোকে এইগুলোই এখন খেতে দিই। আর দুপুরে তো ভাত খাবে, কারণ সকালের দিকেই ছেলের বেরোনো থাকলে ওর খাওয়ার ঝামেলা, তারপরে ওর টিফিন তৈরি, এই সমস্ত কিছুর জন্য না আমি আর পেরে উঠি না। তো সেই কারণে তোমাদের দাদাকে বললাম আজকে একটু ছাতু গুলে দেবো, খাবে? তো বললো হ্যাঁ দাও। তো সেই কারণে একটু ছাতু গুলে দিলাম, একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, আর শসা এই দিয়েই ও এখন খাক, দুপুরে তো ভাত খাবে।
আর এদিকে ওকে দিয়ে আমিও দুটো চানাচুর দিয়ে মুড়ি নিয়ে খেতে বসে পড়লাম আর কি। তো আজকে ওই আলু সিদ্ধ করেছিলাম শাশুড়ি মায়ের জন্য, আমি আর কিছু নিলাম না, আমি ওই ঝুরি ভাজা আর চানাচুর দিয়ে জল দিয়ে ভিজিয়ে আর কি মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, তো সেই কারণে ওইভাবেই নিয়ে নিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে আবার লেগে পড়েছি কাজে, ঘর বারান্দা মোছামুছি করতে হবে। তার আগে একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, কারণ মোছামুছি করার আগে একটু ঝাঁট না দিলে না মুছতেও খুব কষ্ট লাগে, আর বারবার জলটা পাল্টাতে হয়, নোংরা হয়ে যায়। আমি বারবার জল পাল্টে নিয়ে মুছি। দুপুরবেলা আমি সমস্ত কাজকর্ম করে নিয়ে ঝটপট করে স্নান করে নিলাম, নিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম। ওর এই তো শাকটা একটু হালকা করে ভেজে দিয়েছি, আর ওই মাছের ঝোল করে দিয়েছি, তো ওটা দিয়েই ও ভাত খাবে, আর পাতিলেবু আছে। আর আমি ভাবছি একটু পরে খাবো। এই দেখছো এক বালতি কাঁচা ধোয়া করা কাপড় জামাগুলো বসানো আছে, তো ভাবছি এগুলো মেলে দিয়ে এসে তারপর আমি খেতে বসবো। তো চলো আগে মেলে দিয়ে আসি। কিন্তু না গো, তোমাদের দাদা ভাই না খুব রাগারাগি করছিল যে না আগে তুমি খেয়ে নাও তারপরে কাপড় জামা মেলতে যাবে, তো সেই কারণে আর কি খেতে বসে পড়লাম। তো এখন দেখো আমি নিয়েছি শাক ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স আলু পোস্ত, মাছের ঝাল আর টকের ডাল। তো আমি খাওয়া মানে খেতে আরম্ভ করে দিয়েছি। তারপর ভাবলাম যে না তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো সেই কারণে একটু শেয়ার করলাম। আর এখন দেখো চলে এলাম রাতের খাবার নিয়ে। কারণ কি বলতো, মাঝখানে অনেকটা সময় ভেবেছিলাম সন্ধ্যার দিকে একটু শ্রাবণী মেলা দেখতে যাব, সে আর ভাগ্যে হলো না। ভাগ্যে না থাকলে না কোনো কিছুই হয়ে ওঠে না। তো হঠাৎ করে 5টা থেকে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তো সেই কারণে আর যাওয়া হলো না। আর ওখানে কোথাও মানে ছাওয়া জায়গা নেই তো, মানে ওই দাঁড়িয়ে দেখতে হবে, রাস্তায় দাঁড়িয়ে দেখতে হবে, তো সেই কারণে আর যাওয়া হলো না। আর এদিকে রাত্রের করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি আলাদা ওই ঘুগনি, আমাদের জন্য করেছি আলাদা ঘুগনি আর রুটি। চলো আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।